আসসালামু আলাইকুম। দেশে করোনার প্রকোপ বেড়েছে, গত 24 ঘন্টায় আক্রান্ত হয়েছেন 28 জন। করোনা মহামারী আকারে ফিরছে। এরকম অবস্থায় কি 26শে জুন অনুষ্ঠিত হতে যাওয়া hsc 25 ব্যাচের পরীক্ষা কি শুরু হবে? এই নিয়ে কি প্রশ্ন জাগছে শিক্ষার্থীদের মনে, অভিভাবকদের মনে এবং টিচারদের মনে? সো বিষয়টা কীভাবে দেখছো তুমি কমেন্টে জানাবা প্রথমত। আর দ্বিতীয়ত আজকে আমরা আলোচনা করব যে করোনার অবস্থাটা নিয়ে এবং তোমাদের hsc 2025 পরীক্ষা কি আদৌ স্থগিত করা হবে কিনা, কিংবা পরীক্ষার ডেট পিছানো হবে কিনা, কিংবা পরীক্ষার কোনো ইফেক্ট এটাতে পড়বে কিনা এই করোনার কারণে, সেই বিষয় নিয়ে। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখার জন্য, আর বেশি বেশি করে ফ্রেন্ডসদের কাছে ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে বলবো সাবস্ক্রাইব করে পরের ভিডিওর জন্য নোটিফিকেশন অন করে রাখবা। তো দেরি না করে আমরা মূল টপিকে চলে যাই। প্রথম কথা হচ্ছে যে ভাইয়া, করোনার কারণে কি পরীক্ষা স্থগিত করবে কিনা, এর উত্তর আমরা তোমাদের ভিডিও লাস্টে ওয়েবসাইটে গিয়ে দেখাবো। তবে এখন পর্যন্ত কোনো এ ধরনের নোটিশ পাওয়া যায় নাই। তার আরেকটা বড় কারণ হচ্ছে এখনও শিক্ষা বোর্ড বন্ধ আছে ঈদুল আজহার ছুটিতে, সো এখনও সিওরিটি দিয়ে বলা যাচ্ছে না। তারপর আমরা তোমাদেরকে লাস্টে ভিডিও শেষে ওয়েবসাইটে ভিজিট করিয়ে দেখাবো। আমরা যদি সাইটে দেখি, এখানে করোনা সংক্রমণ এড়াতে মেট্রো রেল যাত্রীদের মাস্ক পরিধান করার অনুরোধ। এটা হচ্ছে 9 জুনের নিউজ এবং এটা হচ্ছে যমুনা টিভির নিউজ। সুতরাং এখানে সন্দেহের কোনো কিছু নাই। এটা কোনো যেন তেন নিউজ না যে যে কোনো একটা নিউজ চ্যানেল বলে দিল আর আমরা বিশ্বাস করলাম। যমুনা টিভি হচ্ছে একটা ট্রাস্টেড নিউজ চ্যানেল, তোমরা সবাই জানো। দেশে একদিনে করোনা শনাক্ত 5 জন, কোনো জায়গায় বলছে 5 জন, কোনো জায়গায় 28 জন, কোনো জায়গায় আবার মানে এরকম। তবে এটা শিওর যে আক্রান্ত হচ্ছে মানুষ, সেটা শিওর। তারপর আবার এখানে আরটিভি নিউজে বলছে যে ভয়ঙ্কর রূপে ফিরছে করোনা, ভারত ভ্রমণে বিশেষ সতর্কবার্তা। এটা আমরা আজও দেখেছি নিউজে, যারা লক্ষ্য করছো তারাও জানো যে ভারতে কিন্তু ভ্রমণে তারা বিভিন্ন সতর্কতামূলক অবস্থান তারা নিচ্ছে। ইনফ্যাক্ট চট্টগ্রাম বিমানবন্দরেও সতর্কতা জারি করা হয়েছে। সো এরকম অবস্থায় করোনা কি ফুললি আগের মতো করে কামব্যাক করবে, নাকি করোনা আগের চেয়ে কম শক্তিশালী হয়ে ফিরবে কিংবা ততটা ছড়াবে না, এটা হচ্ছে প্রশ্ন। প্রথম কথা হচ্ছে তোমার হচ্ছে যদি 19 সালের মতো কিংবা 20 সালের মতো কোভিড-19-এর মতো যদি তোমার করোনা আগের মতোই ছড়ায় এবং মানুষজন যদি মৃত্যুবরণ করে, অনেকে আক্রান্ত হয়, এ ধরনের পরিস্থিতি হলে hsc 25 এই সময় নেওয়াটা অবশ্যই ঝুঁকিপূর্ণ বলে আমি মনে করছি। আমি জানি না অন্যদের মতামত কেমন, তবে এটাও সম্পূর্ণ অবস্থার উপর ভিত্তি করে নিতে হবে সিদ্ধান্ত। আবার অনেক সময় এমনও হয়ে যায়, যেহেতু আমাদের বাংলাদেশে আমরা এর আগেও দেখেছি বিভিন্ন সমস্যা যদি পরীক্ষার মাঝে চলে, 2টা পরীক্ষা হলো, 3টা পরীক্ষা হলো, তারপর পরীক্ষা স্থগিত করে দেওয়া হলো, দেন আবারও পরীক্ষা শুরু হবে কি হবে না এই নিয়ে একটা জল্পনা কল্পনা, তারপর আবার সাবজেক্ট ম্যাপিং চলে আসে, তারপর আবার এসএসসির মার্ক চলে আসে, তারপর আলটিমেটলি পরীক্ষাই হয় না, হলেও ফুল সাবজেক্টে আবার সরি ফুল মার্কসে আবার হয় না, 50 মার্কে হয়, 30 মার্কে হয়। সো এই ধরনের সিচুয়েশন এড়াতে আমি মনে করি এখনই সবাইকে সচেতন হওয়ার জরুরি এবং শিক্ষা বোর্ডে তাদেরকে একটা স্পষ্ট বিবৃতি দেওয়া জরুরি বলে আমি মনে করছি। আর তুমি কমেন্টে জানাবা তোমার মতামত যে যদি করোনা আগের মতোই ফিরে তাহলে কি পরীক্ষা নেওয়া আদৌ উচিত? কারণ hsc 25 পরীক্ষা হচ্ছে হিউজ একটা স্টুডেন্টসদের কি বলবো যে সমাগম, হিউজ স্টুডেন্টস, গার্জেন, টিচার সকলের সমাগম, হ্যাঁ, এটা তো তোমরা সকলেই জানো। সো এরকম সমাগমে যদি করোনা আগের মতো থাকে তাহলে সেটা ছড়ায় পড়বে, এতে কোনো সন্দেহ নাই, কারোর নাই। আর যদি মনে করা যায় যে, কিংবা বিশেষজ্ঞরা যদি মনে করে থাকেন এবং আমরা যদি অফিসিয়ালি জানতে পারি যে করোনা আগের মতো নাই, এখন অনেক ভ্যাকসিন বের হয়েছে এবং ভ্যাকসিনগুলো মূলত কার্যকর কিনা সেটা আরেকটা বিষয়। ভ্যাকসিন বের হইলেই যে হইব বিষয়টা কিন্তু এরকম না, কারণ ভ্যাকসিনের মাধ্যমে গতবার যারা ভ্যাকসিন নিয়েছে অনেকের স্টিল এখনও অ্যালার্জির সমস্যা আছে। সো ভ্যাকসিন নিয়ে যদি আবার হিতে বিপরীত হয় সেটা আবার ঝামেলা। যদি ভ্যাকসিনে যদি করোনায় থামায় কিংবা করোনা যদি প্রতিরোধ করা সম্ভব, কিংবা করোনা যদি দেখা যাচ্ছে মৃত্যু হচ্ছে না, নর্মাল অবস্থায় থাকছে, মানে ওই রকমভাবে এফেক্ট পড়ছে না, তাহলে HSC নিতে আমি মনে করি যে কোনো সমস্যা হওয়ার কথা না। হ্যাঁ, কারণ আর যদি ওইভাবে ফিরে, আগেই বললাম যে এটা সম্পূর্ণ অবস্থার উপর নির্ভর করছে। করোনা ভাইরাস যদি আগের মতো অবস্থানে ফিরে কামব্যাক করে, লাইক তোমার খুবই আক্রান্ত যেভাবে হচ্ছে 28 জন 5 জন, তার মধ্যে যদি আবার অনেকে মারাও যায়, লাইক রুগী, বয়স্ক, বৃদ্ধ, হ্যাঁ, ছোটো বাচ্চা, সো মৃত্যু তো মৃত্যুই হয়, ঠিক না? সো মারা গেল একটা ফ্যাক্ট, আবার অসুস্থ যদি বেশি হয় সেটাও আরেকটা বিষয়। সো সেটা তোমরা কমেন্টে জানাবে এবং ভিডিওটা শেয়ার করবে বেশি বেশি। আর শিক্ষা বোর্ডের নির্দিষ্ট বিবৃতি আমি মনে করি প্রয়োজন আছে, যদি করোনার অবস্থায় আরও দিন দিন অবনতি হয়, কারণ প্রতিদিনই তোমরা নিজেরা যদি চেক করো, আমাদের নিউজ দেখা লাগবে না, নিজেরা যদি চেক করো ট্রাস্টেড নিউজগুলো, যমুনা টিভির নিউজ কিংবা আমাদের আপডেটগুলো যদি চেক করো, তুমি বুঝতে পারবা যে ডেইলি কিন্তু করোনার সংক্রমণ কিংবা আক্রান্তের হার বেড়েই চলেছে প্রতিনিয়ত। 2 জন মারা গেছে বাংলাদেশে। ভারতের সংক্রমণের হার খুব বেশি। ভারত হওয়া মানে বাংলাদেশ হয়, এটা আমি আগেই বলছি, কারণ ভারত বাংলাদেশে যাতায়াত প্রতিনিয়তই হয়ে থাকে। সো ভারতে দেখবা কলকাতা যেদিন আসছে পরের দিনে কিন্তু বাংলাদেশেও একজন মারা গেছে এবং শনাক্ত হয়েছে 3 জন। সো ভারতের অবস্থা কিন্তু আস্তে আস্তে খারাপ হচ্ছে এবং ভারতের যে ট্রাভেল যারা করে ভ্রমণের যে সতর্কতা এটাও তারা করতেছে। এর মানে কি তা ভারতের অবস্থা হচ্ছে তোমার ভালো না, এটার মানে এটাই ধারা। আর ভারতের অবস্থা যদি ভালো না হয় আমাদের সম্পূর্ণ সচেতন থাকতে হবে। সো ওয়েবসাইটে আজকে গেলাম না, কারণ ওয়েবসাইটে এখন পর্যন্ত কোনো আপডেট নাই। তারপর তোমাদেরকে দেখাই দিই একবার। তোমরা জাস্ট লিখবা ঢাকা এডুকেশন বোর্ড, তাইলে প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেটা তো হচ্ছে ঢাকা বোর্ডের। সো এইভাবে প্রত্যেকটা বোর্ডের ওয়েবসাইট রয়েছে। সো এখানে যদি তুমি লেটেস্ট নিউজে চেক করো, এখানে কোনো করোনা সংক্রান্ত কোনো নোটিশ নাই, সুতরাং এটা নিয়ে আজকে আর আলোচনা করা হবে না। তো কমেন্টে মতামত অবশ্যই জানাবা। আজকের মতো পর্যন্তই, আল্লাহ হাফিজ।